গীতাঞ্জলি এর আগে তো আমি কখনো পড়িনি, শুনেছি, তো আমি ফার্স্ট টাইম নিলাম, তো এখনও অবধি আমি পড়িনি। আমি পড়ার পরে অবশ্যই আমি জানাবো।
বইমেলায় প্রচুর লোকজন আসছে, কিন্তু বইয়ের টেবিলে লোকজন আসছে না।
আজকে আমরা সন্ধ্যায় আপনাদের স্বাগত জানাচ্ছি, Nirbhik Bangla তে সকলকে স্বাগত জানাচ্ছি। এবং আজকে আমরা চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু বেলডাঙ্গা এসআরএফ কলেজ, অর্থাৎ শিবনারায়ণ রামেশ্বর ফাতেপুরিয়া কলেজ। প্রত্যেক বছরের মতোই এবারেও বইমেলার আসর বসেছে। আমরা ঘুরে দেখব পুরো বইমেলাটা এবং দেখানোর চেষ্টা করব সমস্ত দর্শকদের। আপনারা থাকুন। মেলায় ঘুরতে কেমন লাগছে এবারে?
খুব ভালো লাগছে।
মানে সবচেয়ে আকর্ষণীয় কি দেখলেন, কোনটা ভালো লাগলো বেশি?
কোনটা বলতে সবই ভালো লাগছে আমার দেখতে।
আচ্ছা, বইপত্র কিনলেন কিছু?
না, এখনো কিনে নি, যাওয়ার সময় কিনে নিয়ে যাবো।
বেলডাঙ্গা বই মেলায় তোমরা কোথা থেকে এসেছো, কোথায় বাড়ি,
আমাদের বাড়ি হচ্ছে বেলডাঙা মজমপুরে।
কেমন লাগছে
এই মেলাটা খুব ভালো লাগছে আমাদের, মানে চারিদিকটা আবহাওয়াটা খুব সুন্দর।
বই মেলা, কেমন লাগছে ঘুরতে?
খুব ভালো পরিবেশ।
এবছরের আকর্ষণীয় কি দেখলেন?
এই তো এগুলোই খুব সুন্দর ছবি।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, খাওয়া দাওয়া তো আছেই।
বই কিনলেন নাকি পরের বার কিনলেন?
বই এখনও কিনিনি, পরের বার দেখছি কিনব।
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি এখন ক্লাস ইলেভেনে পড়ি।
আপনাদের প্রকাশনীর বেস্ট কালেকশন কি আছে এবার?
বেস্ট কালেকশন বেশ কয়েকটাই আছে। জঙ্গিপুরের ওপর ইতিহাস বেরিয়েছে একটা নতুন, এবছরই বেরিয়েছে বহরমপুর বইমেলায়। তাছাড়া লোকসংস্কৃতির ওপর এই একটা বই আছে। হুম, মুর্শিদাবাদের মনীষীদের জীবনীর ওপর চল্লিশ জনের জীবনী আছে এই দুটোতে। মুর্শিদাবাদের লোকসংস্কৃতি আছে। মাইকেল মধুসূদনের সামনে জানুয়ারিতে দুইশত বছর পূর্তি উপলক্ষে।
দর্শকরা এবার মানে কি মানে কি সব মানে কি বই নিতে বেশি আসছেন আপনার এখানে? দেখতে পাচ্ছি জঙ্গিপুর আছে, মুর্শিদাবাদ আছে, আলাদা আলাদা ভৌগোলিক।
সত্যি কথা বলতে কি, এখানে বইমেলায় লোকজন আসছে না। বইমেলায় প্রচুর লোকজন আসছে, কিন্তু বইয়ের টেবিলে লোকজন আসছে না। যাও বা এসেছে, এই বইটা নিয়েছে বেশি।
মুর্শিদাবাদের অনন্য।
হ্যাঁ।
Thank you, ধন্যবাদ। বেলডাঙ্গা বইমেলায় ধরা পড়লো রাঙামাটি প্রকাশনী, দপ্তর লেখা আছে শান্তিনিকেতন বোলপুর। তো আপনাদের কোথায় দপ্তর, সত্যি বোলপুর না শান্তিনিকেতন, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই বোলপুর।
আপনার আপনারা কোথা থেকে আসছেন?
আমরা বেলডাঙ্গার মানুষ, রাঙামাটির সঙ্গে অন্তরঙ্গভাবে যুক্ত এবং যুক্ত একটা বিশেষ কারণে। এই বেলডাঙ্গার ভূমি ভূমিপুত্র রাজকুমার শেখ নিরন্তর লিখে চলেছেন। লেখা তার নেশা এবং লেখাই তার পেশা, আর কোনো জীবিকা তার নেই।
এবারের বেস্ট কালেকশন আপনাদের কোন বইটা হয়?
আমাদের এই জলতিথি, এই যে বইটি আমাদের বেলডাঙ্গার ভূমিপুত্র রাজকুমার শেখের লেখা, এটাই আমাদের এখন সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে এবং এই মেলার প্রধান আকর্ষণ বলতে পারি।
এই যে রাজকুমার সই, এই মেলার আকর্ষণ আর
ধন্যবাদ।
এবং এই বইটার জন্য রাঙামাটি কিন্তু এই বেলডাঙ্গার বুকে ওদের প্রসার নিয়ে এসেছে, শুধুমাত্র এই জলতিথি বইটা এখানে সেল করার জন্যই। এবং এর কর্ণধার হচ্ছে সুব্রত দাস, হ্যাঁ, পুরুলিয়া, খুব ভালো ছেলে, ইয়ং ছেলে, বীরভূমের।
বীরভূম, বীরভূম।
এবং এই যে নতুন নতুন যে উদ্যমী লেখক যারা নিজেদের বই প্রকাশ করতে পারছে না খরচ করে, ও কিন্তু নিজের খরচেই বইগুলো প্রকাশ করে সেল করছে। এবং ওর যেটা আর একটা বিশেষত্ব ভালো লাগলো যে ও কিন্তু লেখকদের রয়্যালিটিও, যে লাভের অংশটাও দিচ্ছে, এটাই সবচেয়ে ওর একটা ভালো দিক। হ্যাঁ, আর এটা আমরা
আর আমরা তবুও উজান বলে একটা পত্রিকা গতকাল প্রকাশ করেছি, এই একেবারেই বর্ণাঢ্যতায় নয়, আন্তরিকতায়।
এই বইমেলাকে
এই বইমেলার একটা অংশ হওয়ার জন্য, বইমেলাকে বইমেলার সৌন্দর্যে বৃদ্ধিতে আমরা একটু অংশ নেওয়ার জন্য মাঠে মাটিতে বসে অনেকজন কবি, প্রায় বত্রিশ জন কবির কবিতা এখানে আছে, সেটা আমরা গতকাল প্রকাশ করেছি।
কালকে সাহিত্য
এবং বহু মানুষ এসে স্বতঃস্ফূর্তভাবে, যাদেরকে আমরা ডাকতে পারিনি, তারা স্বতঃস্ফূর্তভাবে এসে এই উজান পত্রিকাটা সংগ্রহ করেছে এবং তারা আমাদের কাছে দাবি জানিয়ে গেছে যে আগামী দিনে যেন নিরন্তর এই পত্রিকাটা প্রকাশ হয়।
সংগ্রহ করে
আমরা স্থানীয় মানুষেরা এবং অন্যান্য যারা আছেন তারা সকলে সকলের কবিতা অন্ততপক্ষে প্রকাশ করব এই লেখাটার মধ্য দিয়ে।
অনেকে আছেন যারা কবিতা লেখেন, গল্প লেখেন ভালো, তারা একটা সাইট খুঁজে পান না যে কোথায় তারা লিখবেন, কোথায় জমা দেবেন, সেই ব্যাপারে কি বলবেন, কি ভাবছেন?
হ্যাঁ, সেই সেই জন্যই আমাদের একটা প্রচেষ্টা তবুও উজান, আমরা একটা প্ল্যাটফর্ম দিতে চাইছি যেখানে বেলডাঙ্গা এবং পার্শ্ববর্তী অঞ্চলের মানুষ এসে লিখুক, কলম ধরুক, কলমকে সচল রাখুক এবং কলমের মধ্য দিয়েই যে সমাজকে একটা অন্য মাত্রা দেওয়া যায়, সমাজের ক্লেদ, এই যে ক্লিশে হয়ে যাওয়া সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থাতে আবার রক্ত ফিরিয়ে আনার কাজ করা, সেই কাজটা কলমের মধ্য দিয়েই চলুক, এটা আমাদের উদ্দেশ্য।
সেই জন্য প্ল্যাটফর্ম।
এবারে এখানে দেখছি সবচেয়ে বেশি ভিড়, এখানে কি বিক্রি হচ্ছে?
এইখানে আপনার জাদু হচ্ছে।
জাদু হচ্ছে, দেখতে ভালো লাগছে।
হ্যাঁ, দেখতে অবশ্যই ভালো লাগছে।
আচ্ছা, বেলডাঙ্গাতে বইমেলা কতদিন ধরে দেখছেন আপনি?
এই তো অনেক, এই বেশি দিন নাই, তিন বছর হইলো।
বেলডাঙ্গা বইমেলাতে একটি আকর্ষণীয় যে বিজ্ঞান মডেল প্রদর্শনী বিভিন্ন স্কুল থেকে, অর্থাৎ বেলডাঙ্গা, বড়ুয়া মাদ্রাসা, আহলে হাদিস মাদ্রাসা, সমস্ত জায়গা থেকে কিন্তু এই বিজ্ঞান মডেল কিন্তু তৈরি করা হয়েছে। মডেল বলতে আমরা বুঝি বিভিন্ন টিচিং লার্নিং মেথডে যেগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু মডেল। আমরা একে একে দেখাবো। দেবকুণ্ড হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক যে বিদ্যালয়, সেখান থেকে কিন্তু এই মডেলটা তৈরি হয়েছে। আপনারা দেখছেন সরাসরি নির্ভীক বাংলায়।
নপুকুরিয়া যে যে হাই স্কুল, যে বেলডাঙ্গার বুকে যে নপুকুরিয়ায় কিছুদিন আগে ঘটনা ঘটে গেলো, সেই হাই স্কুলেই কিন্তু এই যে টিএলএম অর্থাৎ টিচার লার্নিং মেথডের যে মডেলগুলো, সেই মডেলগুলো কিন্তু তারা স্টুডেন্টরা তৈরি করেছে। সেটা কিন্তু একটা এই বেলডাঙ্গা বইমেলাতে একটা আকর্ষণীয় জায়গা হয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। এবার আমরা দেখাতে চলেছি বেলডাঙ্গাতে যে সায়েন্সের এক বেস্ট নাম আছে হরেকনগর এম ইনস্টিটিউশন, সেই হরেকনগর এম ইনস্টিটিউশনের যে মডেল, সেই মডেল কিন্তু একেবারে মনে হবে যে সেরকমভাবে সাধারণ দৃষ্টিতে কিছুই করেনি, বাট এই টিচার লার্নিং মেথডে অর্থাৎ মডেলে কিন্তু অনেক বিশেষত্ব আছে, যেক্ষেত্রে যারা কিন্তু এই মডেলিং করেন বা যারা যে ছাত্রগুলো খেটেছে তারাই কিন্তু বলতে পারবেন। আমরা এখন দেখাচ্ছি মির্জাপুর, হ্যাঁ মির্জাপুর হাজি সোলেমান চৌধুরী হাই স্কুল যে মডেল তারা বিজ্ঞান মডেল প্রচেষ্টা করেছেন, সেই তার চিত্র দুটো টেবিলেও কিন্তু ধরছে না, আপনারা দেখতে পাচ্ছেন হাজি সুলেমান চৌধুরী হাই স্কুল মির্জাপুর। পরিশেষে আমরা দেখাবো একেবারে Debkundu Sheikh Abdur Razzak memorial girls high মাদ্রাসা, যে মাদ্রাসা কিন্তু ইতিমধ্যে একেবারে প্রথম স্থান অধিকার করেছিল গোটা পশ্চিমবঙ্গের মধ্যে। Debkundu Sheikh Abdur Razzak memorial girls high মাদ্রাসা, তারা কিন্তু এই মডেলটি উপস্থাপন করেছেন এবং এই মডেলটি উপস্থাপন করেছেন। আপনারা দেখছেন Nirbhik Bangla নিউজ, বেলডাঙ্গা বইমেলা।